রয়েছে মাছের তেল ভাজা। পছন্দ হয়েছে?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। সকাল সকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে তোমাদের সামনে চলে এলাম। আর আজকের ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। অনেক দিন হলো একটানা ঘোরা বেড়ানো নিমন্ত্রণ এগুলো তো চলতেই থাকছে, তার মাঝে মাঝে রান্না খাওয়ার ছিল না কোনো ঠিক, তাই আজ সকাল সকালই রান্নাঘরে। আজকের ব্লগটা অনেকটাই অন্যরকম। সেই প্রথম প্রথম যখন আমি ব্লগ শুরু করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করতাম অনেক রকম রান্নাবান্না। ডেলি ব্লগে যেমনটি হয়ে থাকে সমস্ত কাজকর্মের সঙ্গে রান্না খাওয়াটাও থাকে, তাই আজও ভাবলাম একটু শেয়ার করি। হাঁড়ির মধ্যে রয়েছে গরম গরম ভাত, একটা বাটিতে রয়েছে কলার খোসা বাটা, একটায় রয়েছে kochur pata bata, এছাড়াও পালং শাকের চচ্চড়ি, মুসুরির ডাল আর লোটে মাছ। লোটে মাছ তোমরা কারা কারা খেতে পছন্দ করো কমেন্ট করো। আমাদের বাড়ির সবাই কিন্তু লোটে মাছ খেতে ভীষণ ভালোবাসি। আমার ছোটো মেয়ে যদিও খুব একটা ভালোবাসে না, তবুও অনেক সাদাসাদি করলে একটু নেয়। তোমাদের সঙ্গে লোটে মাছের গল্প তো প্রায়শই করা হয়, কিন্তু এই যে আজ যে কচুর পাতাটি বাটা করেছি আমি, এটি হলো মানকচুর একদম মাঝের কচি পাতাটা। মেয়ে যেহেতু এখন বাড়িতে ঠিকঠাক থাকে না আর এই ধরনের খাদ্য খাবারও পায় না, তাই ওর ডিমান্ডে আজ করা হয়েছিল kochur pata bata। দেখো মেয়ে যাওয়ারও সময় হয়ে গেছে আর এদিকে রেডিও হয়ে গেছে।
বাই, গিয়ে ফোন করিস।
মেয়ে যখন প্রত্যেকবার বাড়িতে আসার পরে আবার যখন ফেরে তখন প্রত্যেকবার আমি ওই ব্যালকনিটায় এসে দাঁড়িয়ে থাকি। যদিও প্রত্যেকবারই আসার চেষ্টা করে, প্রত্যেক সপ্তাহেই শেষের দিকে, এই সপ্তাহে যেহেতু দেরি করে যাচ্ছে তাই এ সপ্তাহে আর আসা হবে না। আজ দিনটা বুধবার, এই সপ্তাহে গিয়ে আর আসবে না, আবার কয়েকদিন পরে আসবে। সেই কারণেই যতদূর দেখা যায় এখানটাতে এসে আমি দাঁড়িয়ে থাকি। এরপরে দেখো ঘরের সমস্ত কাজ, স্নান সব কিছুই কমপ্লিট করার পরে চলে এসেছি পাশের আমাদের জমিটাতে। এখানে বেশ কিছুদিন আগের একটা ভিডিও তো তোমাদের শেয়ার করেছিলাম, আমাদের এখানে কাজ চলছে। কাজ কত দূরে এগোলো সেটা তোমাদের পরবর্তীতে দেখানো হয়েছিল না। আজ আবার একটু সময় পেয়েছি, চলে এলাম। ঘরের ভেতরটা ঢালাইয়ের জন্য পাতা হয়েছে বড় পলিথিন, আর তার উপরে মশলা দিয়ে ঢালাই করা হবে। আর এই যে কর্নারটিতে দেখতে পাচ্ছ, এটিই হবে পায়খানা বাথরুম।
আমাদের যে বাড়িটিতে আমরা বর্তমান বসবাস করছি সেই বাড়িটা তো তোমরা অনেকেই দেখে নিয়েছো, আর তোমরা খুব ভালো করে জানো যে একমাত্র ছাদে ছাড়া আমাদের সেরকম কোনো ফাঁকা জায়গা নেই। তো এই যে এইখানকার যে জমিটিতে এখন কাজ চলছে, যখন আমরা এই জমিটা নিয়েছিলাম আর কি, তখন আমাদের পরিকল্পনা ছিল একটু অন্যরকম। কিন্তু ওই যে যখন কাজে হাত দিলাম তখন আবার চিন্তা করলাম যে বাড়িটিতে আমরা বর্তমান রয়েছি সেটিতে রয়েছি 8টা বছর, আর এই 8টা বছরের কতগুলো স্মৃতি। তাই ওটি ছেড়ে আসারও সেরকম মন হয়নি, আর এটিতে আসারও সেরকমভাবে মন তৈরি করতে পারিনি। তাই অবশেষে আমাদের এই জায়গাটাই তৈরি হচ্ছে আমাদেরই একটা ব্যবসার জায়গা। একটা পাশ তো তোমাদের বাইরের দিকে ঘুরিয়ে নিয়ে এলাম, আর আরেকটি পাশে দেখো এখনও কতটা ফাঁকা জায়গা, আর সেখানটিতেই চলছে ঢালাইয়ের কাজ। কালকের দুপুরের পরে আবার তোমাদের সামনে চলে এলাম পরের দিন সকালবেলায়। আজ সকালবেলায় তোমাদের দাদা বাজারে গিয়ে দেখো কত রকমের বাজার এনেছে। এখানে রয়েছে বেগুন। এই বেগুনগুলো জানো তো একবারে শীতের সময়ই বেশি পাওয়া যায়, গরমের দিকেও দেখা গেলেও এই যে বেগুনের গাগুলো চকচক করছে, এত সুন্দর বেগুন পাওয়া যায় না। আর সকাল সকাল বাজার থেকে আজ এনেছে শিম, ক্যাপসিকাম, সেই সঙ্গে রয়েছে পেঁয়াজ কলি, ফুলকপি, আলু পেঁয়াজ একদম সামান্য, তোমরা দেখতেই পেলে ব্যাগের মধ্যে আমাদের আলুর খরচাটা থাকে খুবই কম। এছাড়াও দেখো রান্নাঘরে রয়েছে ব্যাগের মধ্যে মাছ। আজ মাছের ব্যাগে রয়েছে দুটি পোটলা, চলো খুলে নিই আর এর মধ্যে কি কি মাছ আছে সেগুলোও তোমাদের দেখাই।
সুব্রত কর, বেলা কর,
দেখো অফ ক্যামেরায় ঢেলে নিয়েছি মাছগুলো। আজ নিয়ে এসেছে chingri mach আর rui mach. জানো তো রুই আর কাতলা এই দুটি মাছ যদি কেটে নিয়ে আসা হয় সেটি দেখলে আর বোঝা সম্ভব হয় না rui mach না কাতলা মাছ। তাই তোমাদের দাদা যখনই মাছ নিয়ে আসে আমি তখনই জিজ্ঞাসা করে নিই। তো আজ এনেছিল দেখো একদম ফ্রেশ rui mach আর chingri mach. আজ তোমাদের সঙ্গে তো আমি শেয়ার করছি দুদিনের ভিডিও। গতকালকের ভিডিওতে তোমরা দেখেই নিয়েছো বড় একটা মাছের মাথা এনেছিল, আজ সেটি দিয়েই ওদিকে বসিয়ে দিয়েছিলাম লাউ ঘন্ট। আর একদিকে মাছ ঢালতেই দেখো মাছের মধ্যে ছিল বেশ বড় একটা ফ্রেশ টাটকা তেল। মাছের তেল জানো তো ছোটোবেলা থেকেই আমার ভীষণ ভালো লাগে আর ভীষণ পছন্দেরও। বেশি করে পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা আর একটু বেগুন দিয়ে এই তেলের চচ্চড়ি তোমরা কারা কারা পছন্দ করো? আমার তো ভীষণ ভালো লাগে। খুব সাধারণ একটা মাছের তেল, অনেকেই হয়তো তোমরা খাও না, কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। আজ অনেক দিন পরে তেলটি দেখে মনে ভীষণ খুশি। তেলটি আজকে ভাবছি অনেক কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে রান্না করব। এক কর্নারে দেখো তেলটি ধুয়ে একটু জল ঝরতে দিয়েছি, 4 পিস মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে রয়েছে ফুলকপির ডাঁটা, শিম, আলু, আর সেই সঙ্গে রয়েছে দেখো এক টুকরো আমলকি।
ঘড়িতে এখন সময় হয়ে গেছে বেলা 3টেরও একটু বেশি বেশি। আমার সমস্ত কাজ কমপ্লিট করা হয়ে গেছে, হয়ে গেছে স্নান আর রান্না তো আগেই কমপ্লিট হয়ে গেছে। চলো আজকের মেনুগুলো তোমাদের ঝটপট দেখাই।
তো এই দেখো এখানে রয়েছে ভাত, এছাড়াও রয়েছে এখানে ফুলকপির ডাঁটা, আলু, শিম এগুলো দিয়ে একটা চচ্চড়ি। এখানে রয়েছে শসা, সকালবেলায় কেটেছিলাম, 2-3 টুকরো রাখা রয়েছে। এছাড়াও এখানে রয়েছে মাছের তেল ভাজা, পেঁয়াজ, বেগুন এইসব দিয়ে। এখানে রয়েছে ফুলকপির তরকারি rui mach দিয়ে, আর এছাড়াও রয়েছে লাউ ঘন্ট মাছের মুড়ো দিয়ে। তো এই রয়েছে আজকের আমাদের দুপুরবেলাকার লাঞ্চের মেনু। তো এখন তোমাদের দাদার জন্য ওয়েট করছি, ও গেছে ঠাকুর ঘরে, ঠাকুরের পুজো আচরা করে তারপরে আসবে, তারপরে দুপুরবেলার লাঞ্চ আমরা করে নেব একসঙ্গে। আর আজকের একটা সুখবর আছে জানো তো, বেশ কিছুদিন আগে একটা সিংহাসন নেবো নেবো করছিলাম, সেটা নেওয়া হচ্ছিল না, তো ফাইনালি আজ আসবে। তো সামনেটাই একটু ফাঁকা করে রেখেছি, চলো তোমাদের দেখাই। এইখানটাই ভাবছি রাখবো, আর এর পরবর্তীতে ঠাকুর তো ভাবছি এখানেই নামিয়ে নেব। তো এখনও তো আসেনি, জায়গাটা ফাঁকা করেছি সেটা তোমাদের দেখাই, আর এলে তো তোমাদের দেখাবোই। তো এই দেখো, এই যে এইখানটা দেখতে পাচ্ছ, এইখানটা করে রাখবো ইচ্ছে আছে। আসলে আমাদের ঠাকুর ঘরটা তো ওপরে, সেই জন্য আমাদের সব সময় না মানে ঠিক মতো যাওয়া হয় না, ওপরটায় ঠাকুর গরমে থাকে, সেই জন্য ভাবছি এইখানটাতেই রাখবো। তো এখনও তো আসেনি, অপেক্ষায় রয়েছি, এলে পরে তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। আর আজকে বাইরের ওয়েদারটা দেখো। এটি নেওয়া হয়েছে বেশ অনেকগুলো দিন হলো জানো তো, শেষমেশ অনেক অপেক্ষার পরে পছন্দের জিনিসটা আজ ডেলিভারি হচ্ছে। এনারা এসেছে বেশ বড় একটা গাড়ি নিয়ে, আর তার থেকেই দেখো একটা বড় পেটি নামিয়ে নিয়েছে। জিনিসটা তো নেওয়া হয়েছিল, জানি না কেমন আসবে, আজ নিজেও দেখব, ভাবছি তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো ওনারা সবেই আসলেন, এখন ঘড়িতে ওই প্রায় 4:30 মতো বেজে গেছে। চলো তেনারা ঘরে জিনিসটা দিক, আর কেমন আসছে না আসছে সবটাই তোমাদের সঙ্গে তো পরপর শেয়ার করি, আজও শেয়ার করব। ভিডিওটি পুরো চোখ রেখো আর দেখতে থেকো। আমাদের 6 তারিখে ডেট দেওয়া ছিল, 6 তারিখে এসেছে, তাই না বলো? আমি ভাবছিলাম দু একদিন পরেও হতে পারে, আবার আগেও হতে পারে। কত বড় পেটি, এই যে এখন ওপেন করা হচ্ছে, আনবক্সিং হচ্ছে। ভেতরে থার্মোকল নাকি?
ও উল্টানো রয়েছে।
ও হ্যাঁ, মাথার দিক নামানো।
দাঁড়াও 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 দাঁড়াও,
ধরবো?
ধরো তো এটা, সাপোর্ট দাও তো। নিয়ে আসো, টাইম নিয়ে আসো।
এই যা প্যাকিং দেখা যাচ্ছে, স্ক্র্যাচ পড়ার কোনো মানে ইয়েই নেই। কিন্তু আমার মনে হচ্ছে এই যে সাইডের যে চওড়াটা, এটা কম বলো।
উঁচু করো,
সাইড থেকে ওই থার্মোকলটা টেনে আগে বার করো, একদিকের একটা থার্মোকল টেনে বার করো, তাহলেই হয়ে যাবে। এগুলো বেশ কাজে লেগে যাবে আমাদের।
বক্সটা ঢেলে দাও তো।
আমাদের পছন্দের সিংহাসনটা চলে এসেছে দেখো, আর আসার পরে আনবক্সিংও তোমাদের সামনেই করা হলো। অনেক দিন ধরে এমন একটা সিংহাসন আমার নেওয়ার ইচ্ছে ছিল, আর আমরা যে সিংহাসনটা এখন ব্যবহার করি আমার ঠাকুর ঘরে আছে, সেটি হলো অনেক বছর আগের একটা কাঠের সিংহাসন। ওটিও হয়ে গেছিল বেশ অনেকটাই পুরনো, আর নতুনভাবে আবার ঠাকুরগুলো আমি নিচে আনবো, তাই ইচ্ছে ছিল নতুন কোনো সিংহাসনই নেব। বাইরের দিকটা তোমরা দেখতেই পাচ্ছ প্লাস্টিকের একদম র্যাপিং মতো জড়ানো রয়েছে, তাই এই মুহূর্তে এটি আর খুলবো না। আর যখন খুলবো তখন তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা আবার শেয়ার করব ভেতরটি কেমন আছে। পেছন দিকটিতে একটা তার ঝুলছে, এটি বোধহয় লাইটের জন্য। তো যাই হোক, সিংহাসনটা কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু ভুলো না। ঘড়িতে এখন সময় বিকেল 4:45। যথারীতি মেয়ে প্রত্যেক দিনের মতনই স্কুল থেকে বাড়ি এসেছে, আর আজ রয়েছে ও ভীষণ খুশি। আর ওর এই এত খুশির কারণটা কি চলো শুনে নিই।
তো এই যে স্কুল থেকে ওদের আগের থেকে মাপটাও নেওয়া থাকে আর পে করা থাকে ব্লেজারের জন্য।
ফোল্ড করে ঠিক লাগছে না নর্মাল?
না, নর্মালি ঠিক লাগছে, ফোল্ড করে ঠিক লাগছে না।
হ্যাঁ ঠিক লাগছে না।
ফোল্ড করো না, ব্লেজারে ফোল্ড ভালো লাগে না। তো এইবার যেহেতু ওদের 6, ওদের এবছর থেকে ব্লেজার, আর এবছর 5 থেকেও ব্লেজার আর কি, হ্যাঁ হয়ে গেছে।
এই বছর ফাইভেরও দিয়েছে, আমাদের ছিল না।
তো আজ পেয়েছে, একটু বড়ই তো ভালো, এখন তো তুমি লম্বা হচ্ছ।
একটু বড়ই আমার দিয়ে। ওরা বললো যে বড় হলে অসুবিধা নেই।
তো এই মাত্র স্কুল থেকে আসলো মেয়ে, আর এখন দেখো বেজে গেছে 5টা। চলো চেঞ্জ করো তাহলে, খেতে দিই।
হাতে ঠিক আছে না? এবার যদি ছোট হয়ে
দেখি একটু দাঁড়াও। এই তো বেশ ভালো লাগছে।
হাতটা হাতে ইয়ে কি বলে, যদি ছোট নিতাম হাতে ছোট হয়ে যেত।
ঘড়ির কাঁটা বলছে সন্ধ্যা প্রায় 7:30, চলে এসেছে সন্ধ্যাবেলার টিফিন। এই শীতের দিনগুলোতে জানো তো সেই সন্ধ্যার দিকে মেয়ে স্কুল থেকে আসে, আর যখন আসে আরও কিছু খেতে চায় না। আর আসার পরে একটু খিদেও তো থাকে, সারাদিন স্কুল থেকে বাড়ি আসার পরে হালকা খিদের জন্য কিছু খাবারও প্রয়োজন হয়। মাঝে মধ্যেই বাড়িতে কিছু করে দেওয়া হয়। আজ এসে তার দাবি ছিল তার বাবার কাছে স্যান্ডউইচ খাবে।
স্যান্ডউইচ
হ্যাঁ,
তো খাটের ওপরে আর নামাস না, ওইটাই দেখ। আমি তো জানছি পেস্ট্রি এনেছে,
এটাতে মনে হয় আছে।
আমার তো তাই মনে হচ্ছে। পেস্ট্রি এনেছো? হুম, এই তো স্মাইল, ঘোরা, স্মাইলটা ঘোরা।
আজ মেয়ের আবদার মেটানোর জন্য সন্ধ্যাবেলায় আমাদের বাড়িতে চলে এসেছে স্যান্ডউইচ আর সেই সঙ্গে রেড ভেলভেট কেক। তো এই ছিল আজকে সারাদিনের আমার ব্লগ। আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে জানিও। যদি ভালো লেগে থাকে রোজকার মতন একটা লাইক কমেন্ট করে যেও। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগে।